এই নির্বাসনটা হবে এইগুলার বিরুদ্ধে আজকে তোমরা আমার নেতাকর্মীকে মামলার ভয় দেখাও এই নির্বাসনটা হবে চাঁদাবাজি ধান্দাবাজি মামলা বাণিজ্য জমি দখল দোকান দখল টেম্পু স্ট্যান্ড দখল এইগুলার বিরুদ্ধে আর আমার যেহেতু কোনো মারকানাই দলীয় মার্কানাই আমি ঠিক করেছি আমি হাঁস মার্কায় দাঁড়াবো আপনারা সকলে প্রতীক বরাদ্দের দিন এটা অবশ্য আরো বেশি পরিষ্কার হয়ে যাবে যে মার্কা কি দাঁড়ায় তবে আপনারা এখন পর্যন্ত মোটামুটি যেটা ঠিক করছি হাঁস দাঁড়াবো দাঁড়াবো দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার আহ্বান থাকবে আপনার মূল্যবান ভোটটা দেবেন যাতে আগামী পাঁচ বছরের জন্য আপনার পরিবার আপনি আপনার সমাজ এবং আপনার এলাকা নিরাপদ থাকে